অঙ্ক শিখতে পারো
হ্যাঁ, কিন্তু আমি তো অ্যাবাকাস হাত দিয়ে 99 পর্যন্ত পারি।
পারো তুমি? ওরে বাবা, ভেরি গুড। তাহলে তো ভালো হবে। এবারে যেই বন্ধুরা পারে না তাদেরকে আমরা সবাই মিলে দেখিয়ে দেবো। হ্যাঁ,
না, আমি টুলস এটা 100 পর্যন্ত পারি।
ওই তো, তাহলে এবার তুমি আমি আমরা সবাই মিলে দেখবো।
ম্যাম, আমি এখনো কিছু পারি না, আমি নতুন।
যেই বন্ধুরা আমরা জানি না তারা সবাই মিলে দেখবো। তো সবাইকে প্রথমে কি করতে হবে, আমাকে তো সবাইকে স্বাগতম জানাতে হবে যে আমার সঙ্গে দেখা করতে এসেছো, আমরা লার্ন গুরুতে এসেছি। সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই। তো আমরা কি করব বলো, পড়াশোনা করতে তো খুব একটা বোধহয় সবার ভালো লাগে না, আমার তো এমনিতে ভালো লাগে না খুব একটা, তাও করতে হয়। তো তার জন্য কি করব আমরা, চলো প্রথমে একটা স্টোরি শুনে নেই। স্টোরি শুনে প্রথমে মনটাকে ভালো করে নেব। মন ভালো হয়ে গেলে তখন তুমি যা পড়াশোনা করবে দেখবে তাই ভালো লাগছে। আমরা কি স্টোরি শুনবো?
জি।
আচ্ছা, তাহলে আজকে প্রথমে আমরা কোন স্টোরিটা শুনতে পারি?
জি।
ঠিক আছে, আমি আগে বলি একটা, তারপরে আমাকে বলবে যে এটা তুমি জানো কিনা। একটা জঙ্গলে ছিল একটা শেয়াল।
হ্যাঁ,
শিয়াল কেমন অনেক বেশি চালাক।
এগুলো সব কি করতো, কোথায় রাখতো?
তার শিয়ালটার একদিন অনেক বেশি ক্ষুধা পেয়েছে। সে কি করছে, এইদিকে ওইদিকে খাবার খুঁজছে, খুঁজে বেড়াচ্ছে, খুঁজে বেড়াচ্ছে, কিন্তু পাচ্ছে না।
ল্যাপটপে বসা দরকার, এটার সাউন্ড।
হাঁটছে, হেঁটে হেঁটে আরো যাচ্ছে, অনেক দূরে গিয়েছে। যাওয়ার পরে দেখছে যে বড় একটা গাছ, গাছের ওপরে একটা পাখি বসে আছে। সে পাখিটা কেমন দেখতে জানো? ব্ল্যাক কালারের পাখিটা। তো ব্ল্যাক কালারের কোন পাখি হয় একটু বড় দেখতে?
কাক।
হ্যাঁ, কাক, ক্রো।
কাদা হয়।
ব্ল্যাক কালার, কালো রঙের পাখি। তো কাক পাখিটা বসে কি করছে জানো? কাক পাখিটা খাবার খাচ্ছে। কাক পাখির মুখে একটা খাবার আছে, একটা মাংসর টুকরো আছে। সেইটা দেখে এবারে শিয়াল ভাবছে যে আমি তো ওটা খাবো, আমার তো ওটা চাই। কিন্তু কাক পাখি তো অনেক উঁচুতে বসে আছে, এত উঁচুতে তো শিয়াল উঠতে পারবে না, শিয়াল তো গাছে উঠতে পারে না।
এবার শিয়াল বলবে কি তুমি একটা গান বলো।
না, আগে বলে দিও না, বাবা বলে দিও না সবাইকে, সবাই জেনে যাবে তো।
আপনি সবাই করে দেন ম্যাম, আপনি করে দেন, আপনি হোস্ট হয়ে আছেন।
এটা আমাদের তো আগে আমরা শুনবো, তারপর।
মনিকা ম্যাম, সবাইকে মিউট করে দেন আপনি।
আচ্ছা হ্যাঁ, আমি মিউট করে দিচ্ছি, তারপরও বাচ্চারা ভীষণ দুষ্টু পাখি, নিজে নিজে আনমিউট করে ফেলছে। আমি কি একেবারে মিউট করে দেবো? না থাক, একেবারে মিউট না করি, তাহলে আবার মন খারাপ হবে না। আচ্ছা, আনমিউট করো না এখন, ঠিক আছে? আগে শুনে নেই, আগে শুনতে হয় তারপর বলতে হয়। তো কি হয়েছে এইবার, শিয়ালটা তখন বলছে, শিয়ালটা তখন বুদ্ধি করছে যে আমি তো এত উঁচুতে উঠতে পারবো না, তাহলে আমাকে এমন কিছু বলতে হবে যেন ওইটা আমার কাছে চলে আসে। সে তখন বলছে যে আহা পাখিটা কি সুন্দর দেখতে তুমি, তোমার গায়ের রং কি সুন্দর, তোমার ঠোঁটটা কি সুন্দর, তোমার পা গুলো কত সুন্দর, কিন্তু এত সুন্দর পাখি, তোমার জন্য আমার ভীষণ মন খারাপ হচ্ছে যে তুমি দেখতে এত সুন্দর আর তুমি কথা বলতে পারো না।
তখন কাক পাখি মনে মনে ভাবছে যে হ্যাঁ, কে বলেছে আমি কথা বলতে পারি না, আমি কত সুন্দর গান গাইতে পারি, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। এই বলে তখন ও গান গাইতে শুরু করেছে। এবার কাক পাখি কেমন করে ডাকে, কা কা করে ডাকে। তো কা করেছে, মুখটা ফাঁকা হয়ে গেছে, আর তখন মাংসটা টুপ করে নিচে পড়ে গেল। শেয়াল ওটা নিয়ে দিল এক দৌড়, দৌড় দিয়ে চলে গেছে। তাহলে কি হলো, কাক পাখিটা তো এবারে বোকা হয়ে গেছে। তো তোমাদেরকে যদি কখনো অপরিচিত কেউ, যাকে তুমি চেনো না, এসে দেখা গেল পাশে বাবা মা কেউ নেই, এসে তোমাকে খুব ভালো ভালো কথা বলছে আর বলছে তুমি আমার সঙ্গে যাবে নাকি, আমি তোমাকে ঘুরতে নিয়ে যাব, তাদের সঙ্গে আবার চলে যেও না, তাহলে কি মনে হচ্ছে?
হ্যাঁ।
তাহলে মনে হচ্ছে যে আমরা অনেক কিছু মনে করতে পারি। এই যে আমরা যেভাবে এইটাকে মনে করলাম সেইটাকে কি বলে জানো? এইটা হচ্ছে ভিজুয়াল করা, এইটা হচ্ছে আমরা কল্পনা করে নিয়েছি। আমরা কল্পনা করেছি যে কি কি ছিল ওখানটায়, সেটা আমরা কিভাবে কল্পনা করলাম, চোখটা বন্ধ করে নিয়ে কল্পনা করলাম। তো অ্যাবাকাসেও এইরকম ব্যাপারটা ঘটে। এবার আমি যদি আমার ক্যামেরাটাকে একটু বন্ধ করি, তাহলে এবার মনে করো তো আমি কি কালারের স্কার্ফ পরেছিলাম?
Pink colour.
Pink color. Pink color. Pink color. Pink color. Color.
আমার কয়টা কান ছিল?
Pink color.
আমার কান কয়টা ছিল?
Pink color. Pink color.
Pink
Pink color.
Pink
White.
and white.
Pink and white.
White pink color. White pink color.
Pink R white ছিল।
White pink color. White pink color.
আমার কান কয়টা ছিল? দুটোই ছিল, দুটোর বেশি কান ছিল না।
White pink color.
হ্যাঁ, পিঙ্ক কালার ছিল। ঠিক আছে, চলো আমরা দেখছি এরপরে কি আছে আমাদের জীবনে। এরপরে এবার ডান হাতে এবং বাম হাতে, ডান হাতে তো আমরা সবাই লিখতে পারি, বলো?
হ্যাঁ।
ডান হাতে আমরা সবাই লিখতে পারি না?
হ্যাঁ।
বাম হাতে কি লিখতে পারো? জানো বাম হাতে কিভাবে লিখতে হয়?
Okay ma'am.
খাতা নিয়ে নাও, খাতা নিয়ে নাও। খাতায় কি করব জানো? আমরা 1 থেকে 9 পর্যন্ত প্রথমে ডান হাতে লিখবো, 1 2 3 4 এমন করে করে।
অঙ্ক অঙ্ক অঙ্ক।
তারপরে গিয়ে বাম হাতে আবার 1 থেকে 9 পর্যন্ত লিখবো।
হাতে।
জলদি করে লেখো, জলদি করে, আর 1 minute time. Thank you Nafisa, thank you Halim, তুমিও লিখে ফেলেছো। Thank you Nabil, thank you Rajmi, Kaniz, সবাই লিখে ফেলেছে। ওরে বাবা, আমি ভাবলাম কেউ লিখতে পারবে না, এ তো দেখছি সবাই লিখতে পারে।
সবাই কত good girl and good boy. Okay fine, নামিয়ে ফেলো, নামিয়ে ফেলো, ঠিক আছে, নামিয়ে ফেলো। আর এই দেখো কতগুলো বন্ধু ক্যামেরা বন্ধ করে করে লুকিয়ে থাকছে। ক্যামেরা বন্ধ করে তুমি লুকিয়ে থাকলে আমার মন খারাপ করবে না? আমি যদি ক্যামেরা বন্ধ করে লুকিয়ে থাকি তাহলে তোমার কেমন লাগবে? ক্যামেরা অন করে ফেলো, লুকিয়ে থাকতে নেই। এইবার চলো দেখি তো আর কি আমাদের শেখা যায়, আর কি জানার আছে। ওকে, লেখা বন্ধ করে দাও, আর লিখতে হবে না, আমরা চেষ্টা করেছি তো তাহলেই হবে। চেষ্টা করেছি আমরা, তাহলেই হবে। এইবার দেখো আমরা যেইটার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছি, যে অ্যাবাকাস, অ্যাবাকাস, এইটা একটু দেখে নেই অ্যাবাকাসটা কেমন হয় দেখতে। এই যে দেখো অ্যাবাকাস টুলসটা এইরকম দেখতে হয়। যখন আমরা নতুন কোনো কিছু নেই, নতুন কোনো কিছু আমাদের বাড়িতে আসে, তখন আমরা কি করি, সেটা একটু ভালো করে দেখি যে বাবা আমাকে একটা খেলনা কিনে দিয়েছে, এই খেলনাতে কি কি আছে দেখি তো। খেলনাতে চাকা আছে, যদি সেটা গাড়ি হয় সেটাতে চাকা আছে, স্টিয়ারিং আছে, বসার সিট আছে। যদি বাবা আমাকে একটা ডল কিনে এনে দেয়, তখন আমরা দেখি যে এই ডলের কয়টা হাত আছে, পা আছে, জামাটা কেমন একটু দেখি তো। সেই রকম আজকে যখন আমরা অ্যাবাকাস টুলসটাকে দেখছি, তাহলে এই অ্যাবাকাস টুলসটারও তো সেই রকম কিছু না কিছু আছে, ওর কি কি আছে সেইটা তো আমাদেরকে দেখতে হবে এবারে। তাহলে চলো আমরা দেখি। স্ক্রিনের ওপরে আঁকিবুকি করো না, সব বন্ধুরা তোমাকে বলবে যে তুমি ভীষণ দুষ্টু। তখন কেমন হবে? তখন মনটা খারাপ হবে না যে আমি তো গুড বয়, তারপরও আমাকে দুষ্টু বলে দিল। এই যে দেখো, প্রথমে আমরা বাইরেরটা থেকে দেখি যে বাইরের দিকে কি আছে। প্রথমে যদি বাইরের দিকে তাকাই তাহলে কি দেখতে পাবো জানো? এখানে প্রথমে আমরা দেখব এটার ওপরে যে একটা কি আছে, কালো রঙের চারদিক দিয়ে দেখো একটা দাগ দাগ আছে। এই যে দেখো আমার পেনটা ঘুরে বেড়াচ্ছে, আমি একটু পেনটাকে বড় করে নেই। এই যে দেখো আমি কি করছি, গ্রিন কালার নিয়েছি, একটা গ্রিন কালার দিয়ে দাগ দিচ্ছি, দেখতে পাচ্ছ সেটা? গ্রিন কালার আমার একটা দাগ চলে যাচ্ছে কালো রঙের ওপর দিয়ে, এইটা হচ্ছে বর্ডার। এই বর্ডারটাকে আমরা বলি ফ্রেম, অ্যাবাকাস টুলসের ফ্রেম। অ্যাবাকাস টুলসের চারপাশে কালো রঙের যেই বর্ডারটা থাকে সেইটাকে আমরা বলবো ফ্রেম। এই ফ্রেমের ভেতরে কি থাকে? এই ফ্রেমের ভেতরে দেখো আরেকটা কালো রঙের দাগ আছে, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত কালো রঙের আরেকটা দাগ আছে। এই দাগটাকে আমরা বলি হচ্ছে ভ্যালু বার। এই দাগটাকে আমরা ভ্যালু বার বা আনসার বার বলি। কেন এটাকে আনসার বার বলি? কারণ যখন এই যে ওপর নিচে ছোট ছোট গোল গোল পুঁতির মতো দেখা যাচ্ছে না, ওইগুলো বিট। এবার এই বিটগুলো যখন এই আনসার বারের সঙ্গে টাচ করে তখন আমরা সেটাকে কাউন্ট করে ফেলি, আর যখন টাচ করে না তখন সেটাকে কাউন্ট করি না।
তো এই যে বিড আছে দেখো, ভ্যালু বারের ওপরে বিড আছে, আবার ভ্যালু বার থেকে নিচের দিকেও বিড আছে। ভ্যালু বারের ওপরের দিকে যেই বিটগুলো আছে সেইগুলোকে বলা হয় আপার বিট, কারণ সেটা ওপরে থাকছে। আর ভ্যালু বার থেকে নিচের দিকে যেই বিটগুলো আছে সেইগুলোকে বলা হয় লোয়ার বিটস। কেন লোয়ার বিটস বলছি? কারণ এগুলো তো নিচে নিচে আছে তাই। এবার আর কি আছে, ভ্যালু বার বা আনসার বারের ওপরে দেখবে ওখানে ছোট্ট ছোট্ট সাদা সাদা ফোঁটা ফোঁটা রয়েছে। কয়টা দেখা যাচ্ছে? পাঁচটা। পাঁচটা সাদা সাদা ফোঁটা ফোঁটা রয়েছে। এই ফোঁটাগুলোকে আমরা কি বলি? এই ফোঁটাগুলোকে আমরা বলি হচ্ছে পয়েন্ট বা পয়েন্টার। এখানে কতগুলো পয়েন্ট আছে জানো? এখানে মোট পাঁচটা পয়েন্ট আছে। এর মধ্যে একেবারে মাঝখানে যেই পয়েন্টারটা, একেবারে মাঝখানে যেই পয়েন্টারটা আছে সেইটাকে আমরা বলবো হচ্ছে ওয়ান্স পয়েন্টার বা হাউস পয়েন্টার। এবার এই হাউস পয়েন্টারটা দেখো একটা রডের ওপরে আছে, একটা লম্বা কাঠির মতো আছে, তো এটা হচ্ছে রড। রডের ওপরে যেই পয়েন্টার আছে সেটা হাউস পয়েন্টার। এবার হাউস পয়েন্টার যেই রডের ওপরে থাকে সেইটাকে আমরা বলবো হচ্ছে ওয়ান্স রড বা ইউনিট রড। এই রডটা থেকে কাউন্ট করা শুরু করতে হয়। তো এই যে আমি বললাম যে এই রডটা থেকে আমরা কাউন্ট করা শুরু করব, তাহলে তো আমাদেরকে দেখতে হবে। চলো একটু রিভিশন করে নেই আমরা কি কি শিখেছি। এখানটায় প্রথমে কি আছে? চারপাশ দিয়ে কালো রঙের ওটা ফ্রেম, কালো রঙের ফ্রেম আছে। ফ্রেমের ভেতর একটা আনসার বার আছে বা ভ্যালু বার আছে। তো এই আনসার বার বা ভ্যালু বারের ওপরে আবার অনেকগুলো পয়েন্ট বা পয়েন্টার আছে। এই হলো আনসার বার, এর ওপরে অনেকগুলো পয়েন্ট বা পয়েন্টার আছে, গোল গোল সাদা সাদা দেখতে। সেই তার মধ্যে আবার রডস আছে, রডস এর মধ্যে বিটস আছে, আপার বিট লোয়ার বিট। আর মাঝখানে যেই রডটা সেটা হচ্ছে ওয়ান্স রড। ওয়ান্স রড থেকে আমরা কাউন্ট করি। তো এইগুলো না প্রথমে কি মনে হয় জানো, এতগুলো একসঙ্গে শুনলে সব আমাদের প্রথম দিন একদিনে মনে থাকে না। তার জন্য আমাদেরকে কি করতে হবে? রেগুলার প্র্যাকটিস করতে হবে। আমরা এইগুলোকে যত বেশি, যতবার, যত বেশি দেখব, যত বেশি প্র্যাকটিস করব, দেখবে আমরা ধীরে ধীরে সব পেরে যাচ্ছি।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনাদের প্রেজেন্টেশন মাশাআল্লাহ ভালোই ছিল। আসলে এখন আপনি যে কথাটা উল্লেখ করলেন যে মানে কিভাবে হবে বা পারবে কিনা, ওই কনফিউশনটা আমার ভিতরে এখনো আছে। ঠিক আছে, তো আরো কয়েকদিন ক্লাস করুক ইনশাল্লাহ, পরবর্তীতে
আচ্ছা আচ্ছা, না ইনশাল্লাহ পারবে। প্রথম দিন ক্লাসে একটু এরকম হবে, যেমন আমরা নতুন একটা স্কুলে ভর্তি হলে কি করি, প্রথম দিনে কি আমরা বুঝতে পারি সবকিছু? বুঝতে পারি না। তো ঠিক সে তবে আমরা আমাদের একটা সবচেয়ে বড় কথা, আমাদের পেড ব্যাচ গুলোতে একটা সাপোর্ট টিম সবসময় আপনার সাথে থাকবে, সে সবসময় সাপোর্ট দিবে, ম্যামেরা সবসময় সাপোর্ট দিবে, এই বিষয়টা আমরা ইনশিওর করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই।
বাবু বুঝতে না পারলে এক্সট্রা ক্লাস দিব আমরা। আচ্ছা, thank you ma'am. বাবু তোমার কেমন লেগেছে?
ভালো।
তাই, ওকে ফাইন। আচ্ছা, খুবই ধন্যবাদ হচ্ছে জান্নাত ম্যামকে এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। বাকিরা একটু বলবেন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আজকের ক্লাসটা পুরো ক্লাসটাতেই ছিলাম আমার সন্তানের পাশে বসে। ওর যেই মানে আগ্রহটা, ইন্টারেস্টটা ভালো লাগলো এবং ক্লাসটা মনে হচ্ছে যে খুব সহজ, হ্যাঁ খুব সহজ সরল মনে হচ্ছে আমার। আমি ওই মোবাইলে ছিলাম তো, পরে আমি আমার কম্পিউটারে দিয়ে দিচ্ছি, ফলে মানে বড় স্ক্রিনে ও আরো বেশি মনে হচ্ছে যে ওটাতে সে কমফোর্ট ফিল করতেছিল। তো আলহামদুলিল্লাহ, চলুক 7টা দিন দেখি, আমার মনে হয় ভালো একটা কিছুর দিকে আমরা এগিয়ে যাব। আলহামদুলিল্লাহ। জি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।